আমার চার বছরের বাচ্চারে আমরা বুঝাই দিছি, আব্বু ছবিওয়ালা কোনো জিনিস এটা ঘরে রাখলে ফেরেশতা আসে না। যখনই আমার বাচ্চার লাগে কেউ চিপস আনে, চিপসের ভিতরে যদি ছবিওয়ালা কিছু থাকে, সাথে সাথে এটা হ্যাঁ, সাথে সাথে কেউ বলতে হয় না, হে ফেলায় দেয়, নিজে নিজে ফেলায় দেয়। এই ব্যাগ এই পর্যন্ত ছোট বাচ্চা, কিন্তু তার ব্যাগ ছবিওয়ালা কোনো ব্যাগ না, হে নিবে না, এটা ছবি আছে আব্বু, ফেরেশতা আসবে না। হেতে কি ফেরেশতা চিনে? কথা বলেন না কেন? ফেরেশতা চিনে সে? সে আখেরাত কিছু বুঝে? তার বয়সই তো চার, কিন্তু ওই যে তার মা তাকে এটা শিখাইছে, তার ঘরওয়ালারা তার এটা শিখাইছে। তাহলে আমরা ফিকির করি আমাদের চার বছরের বাচ্চাকেও আমরা আখেরাত শিখাইতে চেষ্টা করি, পরকালের মাধ্যমে আমরা গড়ে তুলতে চেষ্টা করি। এটাই হলো মৌলিকভাবে আমাদের সাথে অন্যদের পার্থক্য। এজন্য আখেরাতের বিশ্বাস ছাড়া, পরকালের অনুভূতি ছাড়া সমাজ থেকে অনিয়ম, অন্যায়, দুর্নীতি, সমাজ থেকে যাবতীয় মন্দ গুণ দূর হবে না। আখেরাত যদি থাকে, আল্লাহ পাকের ধ্যান যদি থাকে, তখন অন্ধকারে একাকিত্বের মধ্যেও বান্দা অপরাধ করে না, কারণ তার আখেরাত আছে।